এই পর্যন্ত আমি ফিগার পেন্টিং অনেকগুলোই করেছি। আজ আমি একটি ফিগার পেন্টিংই করছি, কিন্তু চেষ্টা করছি এই ফিগার পেন্টিংয়ের যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেটি একটু অন্যরকমভাবে করার। পুরো স্কেচবুক জুড়ে পেন্টিংটি করব না, অল্প একটু জায়গা নিয়ে পেন্টিংটি করব, ছোট্ট একটি পেন্টিং। কিন্তু আমার যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটি একটু বড় রকমের থাকবে এবং সাবজেক্টটি একটু ছোট থাকবে, অর্থাৎ ফিগারটি। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে আমার যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটি আমি হলুদ একবারে বলবো না, হলুদ সাথে অল্প একটু কমলা রং মিক্সড করে একটি কালার তৈরি করেছি। সেই কালারটি আমি ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করেছি। তারপরে আমি ডার্ক কমলা রং ব্যবহার করে সেখানে কিছু শেডের মতন করে নিয়েছি। কিছুটা বলা যেতে পারে কাঠের কিছু টেক্সচার থাকে না, ঠিক সেরকমভাবে পিছনের ব্যাকগ্রাউন্ডটি করে নিয়েছি। তারপর আমি চলে যাচ্ছি মেয়েটির শাড়ির দিকে। মেয়েটির শাড়িটিতে আমি অলিভ রং ব্যবহার করেছি এবং মেয়েটির ব্লাউজটি আমি লাল রং রেখেছি। আর আমি স্কিনের কালারটি শুরুতেই করে নিয়েছি। স্কিনের মুখ, গলা, হাত দেখা যাচ্ছে, আর চুলের কালারটি সবার পরে করব। মেয়েটির ঘাড়ে একটি টিয়া পাখি রয়েছে এবং যেই সাইডে একটি বেনি রয়েছে সেই সাইডেও একটি টিয়া পাখি রয়েছে নিচের দিকে। টিয়া পাখি দুটি আমি টিয়া কালার ব্যবহার করে করে নিয়েছি, ঠোঁটের অংশটুকু ফাঁকা রেখেছিলাম। তারপর এই যে ব্যাকগ্রাউন্ডের চারপাশে আমি কিছুটা ফুলের মতন করে করে নিচ্ছি, অর্থাৎ পাতা বলা যেতে পারে। পুরো কাজটি হয়ে যাওয়ার পর সেটা ফুলের মতনই লাগছিল আমার কাছে। যাই হোক, সেখানে আমি লাল রং ব্যবহার করছি। পুরো ব্যাকগ্রাউন্ড জুড়ে আমি এই পাতার মতন করে নিয়ে লাল কালার করে নিচ্ছি। আর এরই মধ্যে আমি যখন লাল কালারটি ব্যবহার করছিলাম তখন যে টিয়া পাখির ঠোঁট দুটি রয়েছে সেটা আমি লাল কালার ব্যবহার করে করে নিয়েছি। এখানে দুটো টিয়া রয়েছে, দুটো টিয়ারই, এবং মেয়েটির কপালে ছোট্ট করে একটা লাল টিপ পরিয়ে দিয়েছি। এখন চলে যাচ্ছি সাদা রঙের দিকে। কালো রংটি আমি পরে করব, এ কারণে চুল ফাঁকা রেখেছি। আর আমার ইচ্ছা আছে যে পুরো কাজটি করার পরে আমি কালো রঙে হাত দেব, এ কারণে কালো রঙের কাজটুকু আমি করি নাই। এখন চোখ, নাক, মুখ এগুলো হচ্ছে জেল পেনের সাহায্যে করে নিচ্ছি। আর চোখের যে সাদা অংশটুকু রয়েছে সেটুকু আমি হচ্ছে সাদা রং ব্যবহার করে করে নিয়েছিলাম। এই তো এখন চলে গেলাম আমার কালো রঙের দিকে। কালো রং ব্যবহার করে চুলের কাজটুকু করে নিচ্ছি। এখানে যাতে বেনি বোঝা যায় সে কারণে আমি সেভাবেই কালারগুলো করছি। তারপর একটু পাখির কাজটুকু করে নিচ্ছি, মানে ডিটেলিংয়ের কাজ বলা যেতে পারে। ব্লাউজের কাজটুকু করে নিচ্ছি। এর মধ্যে শাড়িতে একটু ডিজাইনের মতন করে করে নিচ্ছি। অনেক সময় শাড়িতে ভাঁজ পড়ার কারণে কিছু জায়গায় ডার্ক মনে হয়, সেই জিনিসটাই আর কি করেছি। তারপরে আমি যে ওই লাল ব্যাকগ্রাউন্ড চারপাশে করেছিলাম ফুলের মতো করে, অর্থাৎ পাতা যেগুলো করেছিলাম সেগুলোতে আমি বর্ডার লাইন করে দিচ্ছি। প্রত্যেকটি পাতাতেই আমি কালো রং ব্যবহার করে একটু বর্ডার লাইনের মতন করে নিয়েছি। নিচের যে পাখিটি রয়েছে সেই নিচের পাখিটিও আমি হচ্ছে কালো রং ব্যবহার করে ডিটেলিংয়ের কাজ করে নিয়েছি। যেহেতু এখানে শাড়িটির কালারও হচ্ছে টিয়া আর অলিভ কালারের, এ কারণে সবুজ পাখিটি ঠিকঠাক মতো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন ছবি তুলেছি তখন সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আচ্ছা, যাই হোক, এখন ওই যে পাতাগুলো করেছি না, সেই পাতাগুলোতে হালকা কমলা রং ব্যবহার করে পাতা শেপ তৈরি করে নিচ্ছি। প্রত্যেকটি পাতাতে একটু একটু পাতা শেপ করে নিচ্ছি, অর্থাৎ পাতার যে ডিটেলিংয়ের কাজগুলো থাকে সেরকমভাবে এক একে করে নিচ্ছি। এক্ষেত্রে চোখের মধ্যে একেবারেই যে কড়া একটি ভাব রঙের সেটি লাগছে না, হ্যাঁ, একটু চোখে স্মুথ মানে একটা শান্তি ভাব লাগছে। আর পুরো ব্যাকগ্রাউন্ড জুড়ে একটু হালকা ডিজাইন করে নিলাম। এই তো কাজ কিন্তু আমার শেষ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।